কিরে আরফাত রফিক বিয়ে না, রফিক বিয়ে না ওই
কিও কিও কি আই দে হোলা লোক হারালাম ইয়ে কো
বললাম নামি গেছে কিতে করতে
হেতে তে নাচ মিললে হাঁটাইছে।
আই দে আর ফোলা লোক হারালাম গাড়া লই না মাসুম বাইরে আন বেলে আনে আন
ওর বেটা বউ কিচ্ছে হেতে নামি গেছে, এটা কি আমি কান্দে করে আনতাম নি?
হাতে আনে হাতে নাম আছেন কিলে হাতে রে ইন হাতে কাম নাই আনে দে হাতে বাইশ সামনে ধাক্কা নামা দিলেন কামটা ভালো করছেন নি আনে।
আরে হাগল আইছে নি হেতে আর কো ভাই হুন্ডা ডালো দেন আই লইছে দিয়েছে, এটা কি আর অপরাধ হইছে?
আই হারাছি হাতে আনে তো এটা টাচ করবার দরকার নাই। আই হারাছি হাতে হাতে মাসুম বাইরে লইয়া আনে আনে একা আছেন কিলে কিও
মা তো কিতে লাগা হাগল গেছে
আন মাসুম বের কি হিন্দি নামা দিছে নাই
আপনি কি মাসুম বাইরে কোন কোন দিতেছেন কিও?
I I লাগছে আই যা মুখ আরেক কানে এতে কো ভাই হুন্ডা ডালো দেন এতে না
এটা কি আনে বাদ দিনে সম্পত্তি নিয়ে এটা কোন স্থান এটা দিচ্ছেন নি
উঠছে
মা এতে আর আব্বার দিন লই কথা কয়
আনে এটা বাদ দিনে সম্পত্তি নেই। মানুষের জিরে মানুষের জিরে দেয় এটা দেয় মানুষের বউ দেখলে বউ লোক দেখেন লাগে জানে মিয়া
মাইতে কিছু কে বোধ ভাই আনে আনে গিয়েছে।
এটা মার খেয়ে লাগেন করে
গায়ে দে গায়ে লোক সামলাতে পারেন না মিয়া আলতো মিয়া।
রাতছে সিলেছে কথা সাউন্ড ছোট করে বেড়া তোর তো কম সিলিতে পারে না তোর গায়ে বেড়া করে এখন এনে হালাই দেবো মেজাজ গরম হইলে তোমার থেকে হাগল এতে এতে তো আর মনে বেকুব বানা
হ্যাঁ তা আনে আর গায়ে দিচ্ছেন কিলে আনে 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 তো কোচিং গায়ে বেলা মিয়া আলতো মিয়া। হাতে রে আই লোক হারাইছি আই লোক হারাইছি হন দোস্ত আর লোক হারাইছি
তো তোর কিলে
I
হ্যাঁ বেড়া হেমিয়া
লোকের গায়ে খাইলেছি নি
ভিডিও করবো, আই কিন্তু ভিডিও করে লই।
হেমিয়া হাতের ধাক্কা নামাই দিছি কি রে
আই কিলে বি এতে তো লোকের ডাকে না এতে কো ভাই আরে বেড়া ইয়েনে নামাই দে
না ধাক্কা নামাই দি মাসুম বাইরে করেন দি হালাই দি কোন কোন করবো হেমিয়া গায়ে চলে গেছে মা কি রে এটা এটা এটা
মাসুম ভাইয়ের খানা খাইতেন দিছেন না কেন?
আরে বাবরে যাতে জিয়েনে নামি যায় হাতে হিয়েনে নামার দরকার হাতে নামি গেছে গো
কোন ধরনের নিয়ম? এ এ দেশে তো এক সরে স্যার গেছে বলে আজ আরেক সরে স্যার চলে গেছে। আমি তো বুঝলাম না কি রে।
যাতে জিয়েনে স্ট্যান্ড হাতে হিয়েনে তো নামবে না কি দে অন্তত এটা আর চালাইতাম না তো অবশ্যই এটা না কান্দে করে আনো
তো আনে হাতে আর ড্রাইভার কিচ্ছে আনে আর ড্রাইভার কিচ্ছেন এটা আর ড্রাইভার কিচ্ছেন আনে আনে গাড়িটা
ও এটা তো ঠিক আছে। নাজ মিললে কোন হিডে কোন
বাবরে বাপ তোর সাবি তুই বুঝিল
তা সাবি আনে তো না নিলবেন মিয়া ফালতু মিয়া।
বাবরে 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 তোর হেলাম হুন্ডারও হেলাম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মিয়া আর টাচ করেন কা মিয়া আমার বার ক্ষমতা আছে না মিয়া টাচ করবেন মিয়া ফালতু মিয়া মাথা মাথা খারাপ করে দেন মিয়া।
আজ যাইব কই কি ভাই কোনায় যায় ওরে আব্বা গো বাইত না কি ইয়ে
তুই হন একটা
হাজলামি করেন মিয়া।
আব্বা না বাবা যান।
প্রোগ্রাম আছিল প্রোগ্রাম আছিল মানে হচ্ছে সকালে যাবো কই
হ্যাঁ
হ্যাঁ মিয়া
গেলাম আটকে গেছি এখন এতটা আইয়ে লাগছে আর লইছে এত তিনজন হালাই হারে না হালাই দিব তোর হুন্ডা সেফটি লাই চালাই আনছি এটা কি আর অপরাধ হয়েছে?
আরে বাবা আনে তো নিজে আনে নিজে তো একটা কি কি কইতাম মিয়া আনে গাছের ধান না মিয়া
এটা আয় সেফটি লে তাই তিনজন লই চালাই আছি, এটা কি আর অপরাধ হইতে পারে?
ভাইও
আনে এটার নাম হইছে এটা এটা আর গায়ে নড়েছে আর কালাসান মিয়া আনে এটা ধরলেন কিলে মিয়া এটা আর কালাসান মিয়া ফালতু মিয়া এটা।
আমি বালালা দিলাম এটা তোর কইল যে হ্যাঁ বুঝলাম এটা তোর বুঝ দে তাতে কি আর অপরাধ হয়েছে? হ্যাঁ এটা চালাই আনো নে
ভাইও আব্বার না বাবা কোনায় এখন তো যাইবেন
বাবরে জিয়ে যাই এখানে যাইতো ভাই তো দুইটা হোম বাড়ি আর আরেকটা কি বাড়ি আমি তো বলি গেছি আব্বা আর বাবা দুইটা তো তো একটা তো যাইতে হইব
শ্বশুর বাড়ি আব্বা বাবা। হ্যাঁ একটা তো যাইবেন, আমাদের খালি খানা ছাড়া কোনো কথা নাই।
না। এটি তো আর ছেলে একটা আছে না আমার আব্বা যান আমার আব্বা দুইটা এখন তিনটে হয়েছে থ্রি।
আহা না তিনটে হয়ে গেছে, থ্রি।